সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব কিভাবে সবচেয়ে কার্যকর লোশনের মাধ্যমে আমাদের নখের কুনি দূর করবেন। অনেক সময় দেখা যায় আমাদের নখে প্রচুর পরিমাণে কুনি হয় আর ব্যথা হয়। এই ধরনের সমস্যায় খুবই পড়ে মানুষ, বিশেষ করে হাতের নখেরও কুনি হতে পারে, আবার পায়ের কোনোই নখের হতে পারে। এই ধরনের নখের কুনির সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওটিতে আলোচনা করব কীভাবে সবচেয়ে কার্যকর সলিউশনের মাধ্যমে নখের কুনি এবং হাত ও পায়ের নখের কুনি দূর করবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো ক্ল্যারিজল সলিউশন। এই ক্ল্যারিজল সলিউশন কী কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কীভাবে ব্যবহার করতে হবে, এ টু জেড বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, ক্ল্যারিজল মূলত ক্লোট্রিমাজল গ্রুপের এবং এটা আমাদের হাতে ও পায়ে যে প্রচুর পরিমাণে কুনির সমস্যা হয় তা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। তার আগে এটা চলুন জেনে নেওয়া যাক যে নখের কুনি কী। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমরা দৈনন্দিন যে কাজকর্মগুলো করি, বিশেষ করে যারা ক্ষেত খামারে কাজ করে বা বাসা বাড়িতে, তাদের দেখা যায় ধুলোবালি জমার কারণে বা বেশিরভাগ পানি ব্যবহার করার কারণে আমাদের নখে এবং পায়ে যে কুনি হয়, অর্থাৎ নখের কুনায় এবং পায়ের কুনায় যে কুনি হয় তাকে কুনি বলা হয়। এই কুনি হলে প্রচুর পরিমাণে ব্যথা হয়, আবার এটা খুবই বিরক্তিকর একটা অনুভব হয়, আবার কারো কারো ক্ষেত্রে ফুলে যায়, আবার কারো কারো ক্ষেত্রে অনেক প্রচুর ব্যথা হতে থাকে। তো এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদেরকে মূলত একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ক্ল্যারিজল সলিউশন। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে খুবই কার্যকর ভূমিকা রাখে ক্ল্যারিজল সলিউশন। এখন চলুন জেনে নেওয়া যাক, যারা কুনির সমস্যায় ভুগছেন তারা হয়তো বিভিন্ন ধরনের যে ঘরোয়া পদ্ধতি বা অন্যান্য যে ক্রিমগুলো ব্যবহার করেছেন কিন্তু ভালো কাজ হচ্ছে না। ক্ল্যারিজল সলিউশন খুবই কার্যকর, বিশেষ করে হাত ও পায়ের নখের কুনি দূর করার জন্য। এখন চলুন জেনে নেওয়া যাক যে কীভাবে ব্যবহার করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন সকালে একবার এবং রাতে একবার প্রথমে একটা কাপড় দিয়ে ভালো করে হাত ও পা পরিষ্কার করে মুছে নিতে হবে। তারপরে ওই ক্ল্যারিজল সলিউশন সেখানে যে ড্রপার আছে ড্রপার দিয়ে হাত ও পায়ে লাগিয়ে দিতে হবে। আর এর সাথে যদি প্রচুর পরিমাণে ব্যথা হয় তাহলে যে কোনো একটা ব্যথানাশক নিতে হবে। আর যে চুলকানির পরিমাণ বেশি থাকে, অর্থাৎ প্রচুর পরিমাণে হাত ও পায়ে চুলকাচ্ছে, তাহলে একটা ফ্লুগাল দেড়শো মিলিগ্রাম ক্যাপসুল প্রতি সপ্তাহে একটা করে এবং তার সাথে অ্যালাট্রল ট্যাবলেট রাতে একটা করে খেতে হবে। তাহলে চুলকানি অ্যালার্জি বন্ধ হয়ে যাবে এবং সেই সাথে যে ব্যথা সেটা কমে যাবে, আর যে নখের কুনির সমস্যা সেটাও আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে সবচেয়ে কার্যকর সলিউশনের মাধ্যমে নখের ও হাতের ও পায়ের কুনি দূর করবেন সেটা আজকের এই ভিডিওটিতে আলোচনা করলাম। এতটুকু যদি ভিডিও হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন।